সামনে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল সিএবির ইলেকশন ছিল। ছোট বল থেকে আরেকটু দূরে গিয়েই বড় বল মোহনবাগান ক্লাব, তোমার রক্তে মোহনবাগান। তুমি বারবার বলেছো মোহনবাগান আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি, মোহনবাগানের সচিব তুমি হয়েছো। সিএবির ইলেকশন নিয়ে পরবর্তী কোনো রকম ভাবনা রয়েছে?
দেখো, আমি প্রতিবারই বলেছি মোহনবাগান আমার প্রায়োরিটি, আমার সিএবি ইলেকশন আমার প্রায়োরিটি না। আমি সিএবিতে আছি, সৌরভ অনেক দিনের বহু পুরনো বন্ধু, রাজদা আছে, সবাই একসাথে আমরা আছি ওখানেও। আমি আশা করি আমরা সুস্থভাবে একসাথে থাকবো এবং সিএবিও ভালোভাবে আগামী দিনে চলবে।
তোমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার কি মনে হয় মোহনবাগান ইলেকশনে লাস্টের দিকে যে ঘটনাটা ঘটলো সিএবির ক্ষেত্রেও সেটাই হতে পারে?
দেখো, সিএবিতে তো আমি ইলেকশন খুব একটা দেখছি না, তবে মানে ইলেকশন যে কোনো দিকে হতেই পারে এবং আজকে আমাদের দিকেও আমরা যখন গিয়ে একসাথে মিলিত হয়েছি, কিন্তু তার আগে আমরা যেভাবে প্রচার করেছি এবং যেভাবে সদস্যদের মিট করেছি, আজকে সেটা সিএবিতে হচ্ছে। সিএবিতে অবশ্য আমাদের সাড়ে ছ হাজার আটশো আঠারো মেম্বার, সিএবির একশো আটচল্লিশ জন, সো সেটা একটা তফাৎ আছে। তবে ওখানেও তো সৌরভ গাঙ্গুলি যেভাবে সবাইকে গিয়ে দেখা করছে, যেভাবে এক্সটেন্সিভ প্রচার করছে, আমার মনে হয় না সিএবিতেও ইলেকশন হবে, দেখা যাক।
তো টুম্পাইদা, আরেকটা বিষয়, কিছুদিন আগে অ্যাপেক্স কাউন্সিলের মিটিং ছিল, মোহনবাগান থেকে সরাসরি তুমি অ্যাপেক্স কাউন্সিলের মিটিংয়ে যোগ দিয়েছিলে ভবানীপুরের এবং ইস্টবেঙ্গল, না মোহনবাগান ক্লাব থেকে বেরিয়ে গিয়েছিলাম সেটা বলছি না, তুমি তো অ্যাপেক্সে এমনি রয়েছো ভবানীপুর থেকে, আমি বলছি
আমি মোহনবাগান থেকে যোগ দিইনি, আমি অ্যাপেক্সে আছি অ্যাকচুয়ালি তপন মেমোরিয়াল থেকে। সো সেদিন আমি গেছিলাম,
হুম আমার প্রশ্নটা তোমার কাছে এটাই যে ভবানীপুর এবং ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে যা সিদ্ধান্ত হলো তা কিন্তু এখনো রাজদা সামনে আনেননি।
আমি সেদিন গিয়ে একটা কথাই বলি যে আমি সিএবির আগেনস্টে যে কথাগুলো বলেছি সেইগুলো একটা বহিঃপ্রকাশ ছিল একটা ক্ষোভে, কারণ যেভাবে সেদিন খেলাটা নষ্ট করা হলো, এইভাবে একটা, দেখুন আমরা সবাই টিম চালাই, সো টিমের এইভাবে ক্ষতি হলে আমরা সবাই রিয়্যাক্ট করি। তো আমি সেটাই বলেছি যে আমার কোনো ব্যক্তিগত কারোর সাথে কোনো অভিযোগ নেই কারোর আগেনস্টে, কিন্তু একটা সিএবির মতো অ্যাসোসিয়েশনের আরও কঠোর এবং নিরপেক্ষ হওয়া উচিত, এটাই আমার বক্তব্য।
হুম
এবং আমাদের যখন প্লেয়ারদের ডাকা হয় বা এ হয়, তার আগে আমি, যেহেতু আমি ইন্টারেস্টেড পার্টি, যদিও আমি তপন মেমোরিয়াল থেকে, কিন্তু মরালি আমি ভবানীপুরের সাথে অ্যাটাচ, তো আমি তাই জন্য মিটিংয়ে থাকিনি।
অ্যাবসলিউটলি, হ্যাঁ। ধন্যবাদ।